ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
কীর্তি আজাদ সম্পর্কে আপনারা সকলেই জানেন, হয়তো তিন তিনবারে তিনি এমপি ছিলেন, একবারে তিনি এমএলএ ছিলেন। তার বাবা ভগৎ ঝা আজাদ, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। সেই পরিবারের ছেলে এবারে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন। আর আমাদের বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন সংরক্ষিত আসনে ডাক্তার শর্মিলা সরকার। সে আমাদের বর্ধমান জেলারই মেয়ে। বর্ধমান জেলার অগ্রদ্বীপেই তার জন্ম, অগ্রদ্বীপেই তার পড়াশোনা, পরবর্তী সময়ে চিকিৎসা শাস্ত্রে পড়াশোনার জন্য কলকাতায় গমন।
দেখুন, উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, আমার বাবার মতো প্রায়। তো উনি যদি এগুলোকে ওনার প্রচারের একটা ভাষা হয়, তো আমার প্রচারের ভাষা হচ্ছে মিষ্টিভাবে তার উত্তর দেওয়া। ঠিক আছে, আমি কখনো একটা খারাপ কথা আমি বলবো না কারোর নামেই, কারণ আমি সেটাতে বিশ্বাস করি না। আমি জানি আমি মানুষের জন্য এসেছি, মানুষের জন্য কাজ করতে চাই, এবং তার জন্য খুব খারাপ ভাষা ব্যবহার করাটা ঠিক নয়, এবং সেটা আমি জীবনে কোনো দিন করিনি এবং আমি করবও না। আমার উত্তরটা হবে আমার মানুষ আমাকে দেবে, আমার পাশে যারা রয়েছে তারা উত্তরটা দেবে, ভোট ব্যাংক। গঙ্গার ভাঙন বাদ দেওয়া, এই ব্যাপারটা কিন্তু মোটামুটি একটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, ঠিক আছে? তো সেটা তো এখন স্টেট গভর্নমেন্ট থেকে কিছু কিছু কাজ করা হয়েছে, যেখানে আমাদের স্বপনদা উনি অনেকগুলো জেটি বা পাড় বাঁধানোর কাজ কিছু করেছেন, বা পূর্বস্থলীর এলাকাতেও কিছু হয়েছে। এখন সেরকম আমি যদি যাই তো সেখানে নিশ্চয়ই এই কথাটা তুলবো, এবং কিছু কিছু প্রজেক্ট আমি শুনেছি যে কিছু হয়তো আসবেও এর মধ্যে। দেখা যাক, আমি যদি পৌঁছাতে পারি তখন সেগুলো নিয়ে কথা নিশ্চয়ই বলবো। আর বাকি হচ্ছে বললেন যে তাঁত শিল্প, তাঁত শিল্পের ক্ষেত্রেও সেখানে তাদেরকে এখন যেটা হচ্ছে যে টাকা দেওয়ার, দিদি যে প্রকল্প আছে, শিল্পশ্রী প্রকল্প বা ওগুলোর মাধ্যমে তিনি সেগুলো তাঁতিদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। আর বাকি হিমঘর বা ওগুলো, সেগুলো আমাকে জানতে হবে। আমি ওগুলো সম্পর্কে এখনও পর্যন্ত জানি না যে হিমঘর তৈরি করার কথা কোথায় বা কিছু, সেগুলো আমাকে জানতে হবে। কোনো মানুষ এখন আমার কাছে সেভাবে অ্যাপ্রোচ করেনি বা বলেনি, প্রবলেম বলেনি।
দিদি, আপনার প্রতিদ্বন্দ্বী বিজেপির যে প্রার্থী রয়েছেন, তার শিক্ষাগত যোগ্যতা বা তার ভাষাগত ব্যাপার নিয়ে অনেক অভিযোগ উঠছে আপনার এলাকায়।
আমি অলরেডি বলেছি যে আমি ওনার সম্পর্কে কোনো কথা বলতে চাই না। এখানে শিক্ষাগত যোগ্যতা বা ওনার ভাষা, সেগুলো উনি ব্যবহার করছেন, ওনার দিক থেকে উনি প্রচার কিভাবে করছেন বা আপনারা কিভাবে প্রচার করবেন আমি জানি না। আমার দিক থেকে আমি একটু কথা ওই বিষয়ে বলবো না। আমি আমার মতো প্রচার করে যাব। আমি আমার মতো, আমার যা শিক্ষা, আমার যা এডুকেশন আছে বা আমি যেভাবে বড় হয়েছি, আমি সেই ভাষাতেই কথা বলবো। কারোর ভাষার পাল্টা প্রতিবাদ আমি ওইভাবে করব না।
লোকসভায় যাওয়ার জন্য কোনো কি শিক্ষাগত মাপকাঠি থাকা দরকার?
টাইম হয়ে গেছে, চলো।
এটা আমি বলতে পারবো না, কারণ যদি সেটা থাকতো তাহলে নিশ্চয়ই ইলেকশন কমিশন সেভাবেই ব্যবস্থা করতেন। সেটা আমার মনে হয় না কোনো কিছু আছে। মানুষের পাশে থাকার জন্য হয়তো শিক্ষকতা যোগ্যতা না থাকলেও অসুবিধা হয় না, তবে হ্যাঁ, পার্লামেন্টে কথা বলতে গেলে তার কথা বলার ভাষাটাই যথেষ্ট আমার মনে হয়।
ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱲ
ᱡᱟᱦᱟᱸ ᱩᱱᱤ 1000 ᱴᱟᱠᱟ ᱠᱟᱛᱮ ᱮᱢᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱ ᱵᱷᱟᱛᱟ, ᱚᱱᱟ ᱠᱤᱱᱛᱩ ᱴᱷᱤᱠ ᱢᱚᱛᱚ ᱵᱟᱠᱚ ᱧᱟᱢᱮᱜᱼᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱦᱚᱲᱟᱜ ᱦᱚᱭᱛᱳ ST card ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱩᱱᱤ 500 ᱴᱟᱠᱟᱭ ᱧᱟᱢᱮᱜᱼᱟ᱾ ᱠᱤᱱᱛᱩ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱱᱩᱭ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟᱭ ᱡᱮ ᱱᱩᱠᱩ ᱦᱚᱸ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱣᱟᱜ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱠᱟᱨᱰ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ, ᱱᱩᱠᱩ ᱦᱚᱸ ᱡᱩᱫᱤ ᱧᱟᱢ ᱦᱚᱪᱚ ᱠᱚᱨᱛᱮ ᱜᱮᱞᱮ, ᱛᱟᱦᱞᱮ ᱱᱚᱣᱟ ᱠᱤᱱᱛᱩ ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱩᱨ ᱥᱮᱱ ᱟᱹᱜᱩ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱪᱮᱫ ᱮ ᱪᱤᱠᱟᱹ ᱠᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟᱭ? ᱚᱱᱟ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱪᱟᱸᱫᱚ ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱣᱟᱜ ST card ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱩᱱᱠᱩᱣᱟᱜ 1000 ᱴᱟᱠᱟ ᱠᱟᱛᱮ ᱵᱚᱞᱚ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱵᱚᱞᱚ ᱟᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ? ᱛᱟᱦᱞᱮ ᱚᱠᱚᱭ ᱵᱷᱳᱴ ᱵᱚᱱ ᱮᱢᱟᱭᱟ? ᱩᱱᱤ ᱡᱩᱢᱞᱟᱵᱟᱡᱽ BJP ᱩᱱᱤ ᱵᱷᱳᱴ ᱵᱚᱱ ᱮᱢᱟᱭᱟ ᱥᱮ ᱢᱟᱱᱚᱱᱤᱭᱚ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱵᱷᱳᱴ ᱵᱚᱱ ᱮᱢᱟᱭᱟ? ᱠᱤᱠᱤᱭᱟᱹ ᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱯᱮ, ᱚᱠᱚᱭ ᱵᱚᱱ ᱮᱢᱟᱭᱟ? ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ, ᱟᱵᱚ ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱲ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱝᱜᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱟᱵᱚ ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱲ ᱞᱟᱹᱜᱤᱫ ᱩᱭᱦᱟᱹᱨ ᱵᱷᱟᱵᱽᱱᱟ, ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱞᱮᱠᱟ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱦᱚᱸ ᱢᱮᱫ ᱞᱩᱛᱩᱨ ᱵᱟᱹᱪᱩᱜᱼᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱧᱮᱞ ᱯᱮ, ᱤᱧ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱥᱚᱢᱤᱛᱤ ᱨᱮᱱ ᱥᱚᱵᱷᱟᱯᱚᱛᱤ ᱠᱟᱹᱱᱟᱹᱧ, ᱚᱠᱚᱭ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ? ᱱᱩᱭ ᱢᱟᱱᱚᱱᱤᱭᱚ ᱢᱩᱠᱠᱷᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱱᱩᱭᱟᱜ ᱫᱟᱭᱟ, ᱱᱩᱭᱟᱜ ᱫᱩᱞᱟᱹᱲ ᱡᱩᱫᱤ ᱵᱟᱝ ᱛᱟᱦᱮᱸ ᱠᱚᱜᱼᱟ, ᱤᱧ ᱚᱱᱟ ᱢᱟᱹᱪᱤ ᱨᱮ ᱵᱟᱹᱧ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮ ᱠᱚᱜᱼᱟ᱾ ᱱᱩᱭ ᱟᱵᱚ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱝᱜᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱚᱠᱷᱚᱱᱮ ᱧᱮᱞ ᱫᱟᱭ ᱱᱩᱠᱩ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱫᱷᱚᱨᱚᱢ ᱱᱤᱭᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱠᱤᱪᱷᱩ ᱦᱚᱲ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ ᱥᱟᱹᱨᱤ, ᱠᱤᱪᱷᱩ ᱦᱚᱲ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ ᱥᱟᱨᱱᱟ, ᱟᱨ ᱠᱤᱪᱷᱩ ᱫᱚᱵᱚᱱ ᱱᱚᱢᱚᱠᱟᱞᱤᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱠᱤᱱᱛᱩ ᱱᱚᱰᱮ ᱟᱵᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱟᱵᱚ ᱫᱷᱚᱨᱚᱢᱮ ᱮᱢ ᱠᱟᱜ ᱵᱚᱱᱟᱭ, ᱫᱷᱚᱨᱚᱢᱮ ᱵᱟᱛᱟᱣ ᱠᱟᱜ ᱵᱚᱱᱟᱭ᱾ ᱪᱮᱫ ᱮ ᱵᱟᱛᱟᱣ? ᱛᱚ ᱡᱟᱹᱥᱛᱤ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱹᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱞᱟᱹᱭ᱾ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱫᱚᱦᱚᱭᱮᱭᱟ, ᱟᱵᱚ ᱨᱮᱸᱜᱮᱡ ᱦᱚᱲ ᱥᱮ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱟᱹᱪᱩᱜᱼᱟ᱾